হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। রিয়াজ লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি আর আমি এখন যাব হচ্ছে পুজো দিতে। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাওয়া যাক, দেখা হচ্ছে ওখানে গিয়ে। আমি চলে এসেছি চাকদা স্টেশনে। চাকদা স্টেশনে এই এই মন্দিরটায় আমরা পুজো দেবো, ভ্যান্ডার কালী মন্দির। আমার বান্ধবীকে আমি আসতে বলেছিলাম, মানে আমার বান্ধবী আর আমি একসাথেই যাব, তার জন্য আমি ওর জন্য ওয়েট করছিলাম। তো ও চলে এসেছে, ওর সাথে দেখা করব, তার জন্য দাঁড়িয়েছিলাম। এই দেখো আমার বান্ধবী, ওর নাম হচ্ছে সুদীপা, সুদীপা মণ্ডল। এখন আমরা যেহেতু ওপারে যেতে হবে তার জন্য ওভারব্রিজ পার হচ্ছিলাম। ওভারব্রিজ পার হয়ে আমরা সামনে গিয়েছিলাম শুনতে যে এখন শুরু হবে কি না। তো বললো না, একটু পরে শুরু হবে। তো আমাদের ওর কিছু কেনাকাটা বাকি ছিল, পুজোর জিনিস ও কিনে নিয়েছিল ওইখান থেকে, আলতা, সিঁদুর, এই কটা জিনিসই বাকি ছিল। ওখান থেকে নিয়ে আমরা একসাথে মন্দিরে চলে এসেছি। মন্দিরে গিয়ে দেখি তখনও পুজো আরম্ভ হয়নি, পুজো আরম্ভ হতে দেরি আছে। তো ঠাকুরমশাই বলল যে তোমরা যদি বসে পুজো দিতে চাও তাহলে তোমরা সামনে সব বাটা সামনে সাজিয়ে দাও, আর যারা বসে পুজো দেয় না, মানে সন্দেশ দিয়ে যায়, তারা ওইখানে দিতে পারে, আর যারা বাটা দেয় তারা ঠাকুরের এইখানে দিতে হবে, যারা পুজো দেবে আর কি। তো আমরা বাটাগুলো সমস্ত রেডি করে বসেছিলাম। আমরাই ফার্স্ট গিয়েছিলাম, আমাদের আগে কেউ গিয়েছিল না। তারপরে আমরা বাটাটা ঠাকুরের সামনে রেখে ঠাকুরের কিছু ফটো আর আমাদের কিছু ফটো তুলে নিয়েছিলাম। ফটো তুলবো বলে রেডি হচ্ছিলাম, কেননা পরে ভিড় হয়ে গেলে ফটো তোলা যাবে না, আর ভিড় হয়ে গেলে তোলা যায়ও না। এর জন্য আমি বললাম যে এখন যেহেতু ফাঁকাই আছে চল তাহলে আমরা কিছু ফটো তুলে নিই। ওর ফটো আমি ফার্স্টে ও আমার ফটো তুলে দিয়েছিল, তারপরে আমি বললাম তুই দাঁড়া, তোর ফটো আমি তুলে দেবো। তো ও বললো ঠিক আছে, চল ফটো তাহলে তুলে দে। তো ওর ফটো তো ওর আবার একটু খুঁতখুঁত বেশি, বলছে ভালো হয়েছে তো দেখি দেখি, যেমন হয় আর কি, বান্ধবীরা যেমন হয় আর কি, একটু দুষ্টু। তারপরে আমি বললাম ঠিক আছে চল একটা ভিডিও নিয়ে নিই। নেওয়ার পরে আমরা বসেছিলাম। তারপরে ঠাকুরমশাই চলে এসেছিলো। ঠাকুরমশাই এসে ভোলে বাবাকে স্নান করাতে পুজো দি মানে স্নান করিয়ে সমস্তটা গোছাবে বলে রেডি করছিল। এদিকে সমস্ত ঠাকুরের সামনে বাটা দেওয়া হয়ে গেছিলো, বাটাগুলো সব আর একটা মানে ওখানে অনেকগুলো ঠাকুরমশাই রয়েছে, তাই এক এক কাজ ভাগ করা আছে যে একজন এটা করবে, একজন ওটা। শুধু পুরোহিত মশাই যে পুজো করবে তিনি হচ্ছে ইনি, আর বাদবাকি ওখানে ভোগের জন্য আলাদা মান ইয়ে আছে, সন্দেশের জন্য আলাদা আছে, ঠাকুরের বাটাগুলো নেওয়ার জন্য আলাদা লোক আছে, সমস্তটা আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে। দেখতে পাচ্ছ ওখানে একজন সমস্ত যে যারা মায়ের কাছে শাড়ি বা কিছু দিতে চায় তারা ওইখানে দিতে হবে স্লিপ, তার জন্য একটা স্লিপ দেবে। আর এখানে গোপুসোনা দেখেছো, গোপুসোনাকে চকলেট দিল গোপুসোনা।
সকালবেলা গোপুসোনাকে চকলেট দিল। আর এদিকে ঠাকুরমশাই অনেক যত্ন নিয়ে ভোলে বাবাকে স্নান করাচ্ছিলেন। আর আমরা বসে একটু ভিডিও তুলে নিয়েছিলাম। আর এই সময়টা প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিলো পেছনে, যার জন্য উঠে আর ভিডিও আমি পুরোটা নিতে পারিনি, বসেই নিতে হয়েছিল। তারপরে ঠাকুরমশাই সমস্তটা গুছিয়ে আর কি হয় না যে অনেক ঠাকুরমশাই কিছু বললে পরে রেগে যায়, কথা বলতে চায় না বেশি, না বললে নয় তাই। কিন্তু এই ঠাকুরমশাইটা খুবই ভালো ছিল, ওনাকে যে যা জিজ্ঞেস করেছে তারই উত্তর দিয়েছে। কোনো রকম কোনো জোরে কথা বলা বা চিৎকার চেঁচামেচি কোনোটাই করেনি, খুবই ভালো ইনি। ওনার পুজো আমার খুব ভালো লেগেছে। অন্য অন্য ঠাকুরমশাই আছে যারা ঠিকঠাক কথা বলে না, মুখ গম্ভীর করে থাকে, কিন্তু এই ঠাকুরমশাই সত্যিই অনেক ভালো। আর সকলে যা মায়ের জন্য নিয়ে যায় সব কিছু মাকে দেওয়া হয়। যত মানুষে ফুল নিয়ে গেছে, জবা ফুল সব মায়ের পায়ে, হাতে, মায়ের ঘটে সমস্ত জায়গায় রাখা হয়েছিল। আর ওখানে পুজো শুরু হয় বারোটা থেকে, আড়াইটের মধ্যে পুজো শেষ হয়ে যায়। সেই দিন ভোগ হয়েছিল না বলে পুজো পুজো হতে সাড়ে তিনটে বেজে গিয়েছিলো, আর অনেকটা লেটও হয়ে গিয়েছিলো। কিন্তু কী করা যাবে, ঠাকুরমশাই তাও তাড়াতাড়ি, ঠাকুরমশাইয়ের তো কোনো ব্যাপার না, ওইখানে যারা ভোগ রান্না করে তাদেরই ব্যাপার। তো ঠাকুরমশাই তাও সমস্তটা নিজে করছিল। ঠাকুরের এই দিকটা উনি কাউকে দেয় না, এদিকটা উনি একাই করে। আর গোছানো গাছানোর লোক আলাদা থাকে। আর একটা জিনিস আমি আজকে দেখলাম যে একজন আছে মার, মানে মা বাবা বাচ্চাটাকে নিয়ে এসেছে, বাচ্চাটার প্রচণ্ডই জ্বর, তার জন্য একটু মায়ের আশীর্বাদ নিতে নিয়ে এসে বাচ্চাটাকে ওখানে শুইয়ে মায়ের পায়ের আশীর্বাদ <clears throat> দিল। তো বাচ্চাটা কান্না করছিল, কান্না বন্ধ করে দিয়েছিল সেই সময় যখনই মায়ের এগুলো, তখনই বুঝলাম মা আর এই মা সত্যি অনেক জাগ্রত, অনেক জাগ্রত। আর এইখানে আর একটা বাচ্চা দুষ্টুমি করছিল, তো প্রথমে আসছিল না, পরে এসেছিলো। এটা আমার বান্ধবী, বান্ধবীর কাছে এসে একটু আদর খাচ্ছিল। তারপরে আমি ওর একটা ভিডিও ফুটেজ তুলে নিলাম। এদিকে ঠাকুরমশাই মন্ত্রপড়া পুজো শুরু করে দিয়েছিল সমস্তটা। আর ওখানে যত মহিলারা ছিল সবাই শাঁখ বাজাচ্ছিল, উলু দিচ্ছিল। এইভাবেই পুজো হতে থাকলো। আর আমাদের বাড়ি আসতে আসতে সাড়ে তিনটে বেজে গিয়েছিলো, যেহেতু মায়ের ভোগ সেদিন হয়েছিল না, একটু লেটে হয়েছিল। তবু আমরা ঠাকুরমশাই বলেছিল যারা যারা ভোগ খেতে চাও তারা একবারে একটু বসতে হবে। তো আমরা বসেছিলাম ওখানে বসে ভোগ খেয়ে, যেহেতু উপোসটা করলাম ভোগ না নিলে নয়, তাই ভোগ নিয়ে বাটা নিয়ে পরে আমরা সাড়ে তিনটের সময় রওনা দিলাম।